আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় সুযোগ পাবেন, নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি শুধুমাত্র দশ বার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আপনাদের থাকবে না। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি সিনেমা দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চোখের সমস্ত গুনাহগুলোকে মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করতে পারলে। এই কানে যত গুনাহ করেছেন, যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জবানে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং আপনাদের যে অন্তরে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত চিন্তা ভাবনার গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মোট কথা, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, কঠিন শক্ত গোপন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, মনোযোগ সহকারে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পাঠ করবেন। আপনাদের পরিবার সংসার থেকে সব অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আল্লাহর বিশেষ খাজানা থেকে আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে, রিজিকে বরকত দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা অভাবের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সার সমস্যা আছে, মন থেকে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেবে। আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আজকে মঙ্গলবারের শ্রেষ্ঠ আমলটুকু যদি আপনি করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটা দোয়াগুলো সহিশুদ্ধভাবে শব্দে শব্দে আমার সঙ্গে আপনারা পাঠ করবেন। ওযু না থাকলেও আপনি আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো শ্রেষ্ঠ দোয়া। আপনার জীবনে যত গুনাহ করেছেন, আজকে আল্লাহর কাছে মনটাকে ফ্রেশ করে এই দোয়ার মাধ্যমে তাওবাতুন নাসুহা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পূর্বে বেশি বেশি এই দোয়াটি পাঠ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, মৃত্যুর পূর্বে আল্লাহর নবীজি বেশি বেশি এই ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করেছেন। আপনারাও পাঠ করবেন, এত শক্তি এই তাওবার দোয়াটি পাঠ করবেন আর আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তবে আপনি প্রথমে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, জীবনে অনেক ভুল করছি, গুনাহ করছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, এটা বলতে হবে প্রথমে। দুই নাম্বারে বলতে হবে আল্লাহ, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বারে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, ভবিষ্যতে গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। একটা গুনাহও আপনাদের থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি যারাই পাঠ করেছে আল্লাহ তাদেরকেই ধনী বানিয়েছে। যারাই পাঠ করেছে মন থেকে, তাদের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিয়েছে, তাদের অভাবকে আল্লাহ দূর করে দিয়েছে, তাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিয়েছে, তাদেরকে আল্লাহ ধনী বানিয়েছে। আপনিও পাঠ করবেন মন থেকে। শুধু তাই নয়, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া পাঠ করবেন।
এরপরে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটি আপনাকে করতে হবে। এক্ষুনি আমি দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আপনি দোয়াগুলো পাঠ করবেন তো নিষ্পাপ হয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে দশ বার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হবে একশতটি। আল্লাহু আকবার। আপনার গুনাহ মাফ হবে একশোটা। দুরূদ শরীফ দশ বার পাঠ করলে আপনার নেকি হবে কয়টা আমল নামায়? একশোটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনার নামটা নবীজি রওজায় পৌঁছে যাবে, নবীজি খুশি হয়ে যাবে। আপনার এই দুরুদের পাঠাইছেন এই জন্যে আল্লাহর কাছে নবীজি আপনার রহমতের দোয়া করে দিবে, আল্লাহ রহমত দিবে, বরকত দিবে আপনার জীবনে। আল্লাহু আকবার। তাই চলুন সর্বপ্রথম আজকে মঙ্গলবার দিন অথবা রাত, নবীজির যখনই ভিডিওটা দেখছেন নবীজির শানে, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আমরা দরুদ শরীফ পাঠ করব দশটি বার। এই দরুদ শরীফটা পাঠ করুন সহিশুদ্ধভাবে, ছোট্ট দরুদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে বলুন, আল্লাহর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর আমার সঙ্গে তাওবার দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই তাওবার দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিবে। এক্ষুনি পাঠ করুন আমার সঙ্গে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অনেক ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি পাঠ করুন। যদি কবুল হয়ে যায় ভাই দোয়াটি, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
মনের মধ্যে যত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে দোয়া করছেন, কিন্তু মনের আশা পূরণ হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইসমে আজমের দোয়া। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পাঠ করুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার, তারপর আমরা দোয়া করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। বিশ্বাসের সহিত মনে প্রাণে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা নিয়ে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আজকে মঙ্গলবারের আমলটি করেছে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যে বরকত দাও, ধনী বানিয়ে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও, জীবনটাকে সুন্দর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে অনেক বেশি ভালো রাখুক, জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, এই দুইটি হাত উঠিয়ে বলছি, যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে এবং ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, ধনী বানাও, সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।